আজ আমি আপনাদের সবার পছন্দের দারুণ একটা পার্টি ওয়্যার শাড়ি নিয়ে এসেছি, ফেন্ডি শাড়ি। এখন কিন্তু এই শাড়িটা খুবই ট্রেন্ডিং চলছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ সফট। আর এই শাড়ির দাম কিন্তু একেবারেই বেশি না। আপনারা যে শাড়িটা আগে অনেক দাম দিয়ে কিনেছেন, তবে এখন কিন্তু এই শাড়ির দাম অনেকটাই কমে গেছে, কারণ যেহেতু পুজো আর পুজোতে তো প্রচুর অফার চলছে। এই শাড়ির দাম এখন যাচ্ছে মাত্র 795 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এবার পরপর আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দেবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। তাড়াতাড়ি বুকিং করতে হবে, নাহলে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। এবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন পুরো শাড়িটার সাইডে কিন্তু এরকমই খুব সুন্দর একটা বর্ডার থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন বর্ডারটা কিন্তু পুরোটাই এইভাবে থাকবে। আর বর্ডারটা কিন্তু একটু ভারী হয়, দেখতে এতে খুবই সুন্দর লাগে আর পরলেও বেশ ভালো লাগে। কালার অপশনগুলো ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। আর শাড়িটা যেই কালার হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারেরই হবে। ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ব্লাউজ পিসটা এই কালারেরই যাবে আর নিচে কিন্তু এরকমই বর্ডার থাকবে। ব্লাউজের হাতাতে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। প্রথমে যে কালারটা আমি পরে আছি এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা মেহেন্দি গ্রিন কালার, দেখতে ভীষণ সুন্দর আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। নেক্সট যে কালারটা আমি দেখাচ্ছি এটা তো আপনাদের সবার খুবই পছন্দের একটা কালার, রেড কালার। রেড কালারের এই ফেন্ডি শাড়িটাও আপনাদের খুবই ভালো লাগবে। তারপরে আমি কালার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা খুব সুন্দর গোল্ডেন কালার আর তুতে কালারের মিক্স, অনেকটা কিন্তু হালকা একটু গ্রিন কালারও আছে, খুব সুন্দর দেখতে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটু হালকা স্কাই ব্লু, তার সঙ্গে কিন্তু গোল্ডেন কালারের মিক্স। আপনারা দেখুন কালারটা হয়তো চেঞ্জ হচ্ছে, বোঝাও যাচ্ছে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। আপনারা পারলে 3-4টে কালারের অপশন রেখেও স্ক্রিনশট নিতে পারেন। তারপরে যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার, অরেঞ্জ কালার আর গোল্ডেন কালারের মিক্স। প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনে আছে, দেখতে ভীষণ সুন্দর। তারপর যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু পিচ কালার আর গোল্ডেন কালারের মিক্স। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ভীষণ আনকমন একটা কালার, পার্পেল কালারের সঙ্গে কপার কালারের মিক্স, দেখতে ভীষণ সুন্দর। আর এই কালারটাও কিন্তু একটু ডিপ যে মেহেন্দি কালারটা হয়, মেহেন্দি গ্রিন কালার, তার সঙ্গে গোল্ডেন কালারের মিক্সে দেখতে ভীষণ সুন্দর। এবার আমি পরপর দুটো কালার দেখাচ্ছি আর এই দুটো কালার কিন্তু একটু আলাদা, তাই আমি পরপর একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এবার লাস্ট যে কালারটা দেখাচ্ছি, আপনাদের খুবই পছন্দের একটা কালার, ল্যাভেন্ডার কালারের সঙ্গে কপার কালার, তার সঙ্গে গোল্ডেন কালারের মিক্স, দেখতে ভীষণ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ঝটপট বুকিং করে ফেলুন।